নমস্কার বন্ধুরা, এই টাকার প্রচুর চাহিদা, সরাসরি বিক্রি করুন 7 লক্ষ টাকায়, এটাই কিন্তু সুবর্ণ সুযোগ। আর এই সুযোগ হাতছাড়া করলে আপনারা কিন্তু পরে পস্তাবেন। তো বন্ধুরা, এই নিয়ে কি বলা হয়েছে, একটি বিশাল বড় আর্টিকেল প্রকাশিত করা হয়েছে, আর যেখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে, ভাইরাল নিউজ, পুরনো 1 টাকার নোট দিলেই মিলছে 7 লক্ষ টাকা, কোথায় কিভাবে পাবেন বিস্তারিত জানানো হয়েছে। তো চলুন বন্ধুরা, এক এক করে জানবো। জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমের নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে পুরনো 1 টাকা বা 2 টাকার নোট বা কয়েন বাড়িতে রয়েছে, এটি দিলেই পাওয়া যাবে 7 লক্ষ টাকা, কিভাবে কোথায় দিতে হয় দেখে নিন। তো বন্ধুরা, এখানে সমস্ত বিষয় ডিটেলসে জানানো হয়েছে কিভাবে 7 লক্ষ টাকা পাবেন যদি আপনাদের বাড়িতে 1 টাকার কয়েন বা 1 টাকার নোট বা 2 টাকার নোট বা 2 টাকার কয়েন, যে কোনো কয়েন আপনাদের থাকুক না কেন, যত পুরনো তত আপনাদের কিন্তু টাকা পাওয়া যাবে এই নোটে। তো চলুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে। তো বন্ধুরা, বলা হয়েছে পুরনো নোট সংগ্রহে রাখতে অনেকেই ভালোবাসেন, অনেকের কাছে এটি শখের মতো। সম্প্রতি এই ধরনের পুরনো কয়েন বা নোটের বিপুল চাহিদা তৈরি হয়েছে নিলামের বাজারে। দেখা গিয়েছে অনলাইনে বেশ কয়েকটি সাইট এই ধরনের নোট বা কয়েনের জন্য বড় অঙ্কের টাকা দিচ্ছে। ব্রিটিশ আমলের যে প্রচলিত ছিল পুরনো 1 টাকা বা 2 টাকার নোট, এই নোটগুলির দাম নিলামে উঠছে প্রায় 7 লক্ষ টাকা, যা অনেকের কাছেই রীতিমতো চোখ ছানাবড়া করার দাম। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন 1 টাকা নোট থাকলে কিন্তু আপনাদের প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। যত পুরনো আমলের তত কিন্তু কয়েনের আপনারা দাম পাবেন। তো বন্ধুরা, কি বলা হয়েছে আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এখন অনলাইনে বিভিন্ন জিনিসের নিলাম করা যায়। কয়েন বাজারের মতো বিভিন্ন নিলাম সাইটগুলিতে বড় বড় অঙ্কের দর মাঝে মধ্যেই হাঁকা হচ্ছে ইদানিং। আর এই দর হাঁকা হচ্ছে পুরনো আমলের কয়েন বা নোটের জন্য। যত পুরনো আমলের নোট বা কয়েন হবে ততই বাড়বে দর। যেমন ব্রিটিশ আমলের 1 টাকা বা 2 টাকা নোটের জন্য দর ওঠে 7 লক্ষ টাকা। তো বন্ধুরা, দর কিন্তু প্রচুর পরিমাণে বাড়তি, যেখানে আপনারা 1 টাকা বিক্রি করে 7 লক্ষ টাকা পেতে পারেন, এমনটাই কিন্তু জানাচ্ছে। নোটের ইতিহাস এখানে বলা হয়েছে। প্রসঙ্গত, গত শতকের একেবারের শেষের দিকে 1 টাকার নোট ছাপা বন্ধ হয়ে যায়। তবে 2015 সালের মোদী সরকার বাজারে ফের নোটগুলি ফিরিয়ে আনে। প্রসঙ্গত, ব্রিটিশ আমল থেকেই ছাপা হয়ে আসছে 1 টাকা বা 2 টাকার নোট। বর্তমানে স্বাধীনতাপূর্ণ আমলের ছাপা নোটগুলি বিশেষ গুরুত্ব পাচ্ছে গ্রাহকদের কাছে, তাই দামও উঠছে লাখের কোঠায়। তো বন্ধুরা, তারপরে কি বলছে দেখুন, এখানে সরাসরি বলা হচ্ছে 80 বছর বয়স। সম্প্রতি যে নোটের ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, যার দাম উঠেছে 7 লক্ষ টাকা, সেই নোটটি 1935 সালে তৈরি করা হয়েছিল। নোটটির উপর তৎকালীন গভর্নর JW কোলির স্বাক্ষর রয়েছে। সেই অর্থে 2025 সালে দাঁড়িয়ে প্রায় 80 বছর বয়স ওই নোটের। তো বন্ধুরা, এবারে মূল কথা যে এই টাকা থাকলে কোথায় গিয়ে কিভাবে বিক্রি করবেন বা কিভাবে আপনারা সেই টাকা পাবেন, বিস্তারিত বিষয় এখানে জানানো হয়েছে। কিভাবে কোথায় দেখতেই পাচ্ছেন, নিচের দিকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে যার কাছে এই ধরনের পুরনো নোট বা কয়েন রয়েছে তারা কয়েন বাজার বা কুইকারের মতো নিলামের সাইটগুলিতে সেগুলো নথিভুক্ত করাতে পারেন। নথিভুক্ত করার পর গ্রাহকরা গুরুত্ব বুঝে দর হাঁকেন। তবে একই সঙ্গে মনে রাখা জরুরি, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এই ধরনের নোট বা কয়েন কেনাবেচার সরকারিভাবে অনুমতি দেয় না। বন্ধুরা, আপনারা যদি বিক্রি করতে চান তাহলে আপনাদের দেখতে পাচ্ছেন আপনাদের নেট দুনিয়ায় quikr.com যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বা কয়েন বাজার রয়েছে, এই সমস্ত ওয়েবসাইটে আপনারা সেখানে রেজিস্টার করতে পারেন বা রেজিস্টার করার পর আপনার যে নোট বা কয়েন রয়েছে তার ফটো আপলোড করে আপনারা কিছু দামে বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, এখানে জানিয়ে রাখা হয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া আমাদের ভারতবর্ষের, সে কিন্তু কোনোভাবেই সরকারিভাবে নোট বা কয়েন বিক্রি করার অনুমতি কিন্তু দিচ্ছে না। তো যদি বন্ধুরা আপনারা বিক্রি করতে চান তো বন্ধুরা আপনাদের এই সমস্ত ওয়েবসাইটে গিয়ে আপনারা বিক্রি করতে পারেন।